আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন। আমাদের এখন নতুন বাংলাদেশ সম্পূর্ণ নতুন রূপে সাজানো হচ্ছে। সেই উপলক্ষে দেশব্যাপী আত্মকর্মসংস্থানের লক্ষ্যে আমি কিছু ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছি আমার কোম্পানির পক্ষ থেকে। কারণ বড় কাজ একা করা যায় না, সম্মিলিতভাবে করতে হয়। আমরা ব্যাপক ভিত্তিক কাজ করার জন্য দেশে, বিদেশে, প্রবাসে বিভিন্ন জায়গায় অনেক অনেক লোক বেকার আছে, আবার কেউ অর্ধ বেকার আছে, অথবা কেউ কিছু একটা করতেছে কিন্তু তার আরেকটা ইনকাম হলে তার আরো ভালো হয়, এরকম আছে না?
হ্যাঁ।
তা আসলে এই সবার জন্যই কিছু প্যাকেজ নিয়ে আসছে। প্যাকেজটা হলো, প্রথম আমার ইয়েটা হলো আমরা প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা পর্যায়ে ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছি। তো এই ডিস্ট্রিবিউটারশিপ ইয়ের জন্য তারা আমাদের কাছ থেকে কী ফ্যাসিলিটি পাবে কোম্পানির কাছ থেকে? তারা টেন পার্সেন্ট কমিশন পাবে। এরপরে আদার্স আরও কিছু ফ্যাসিলিটি আছে, সব মিলে প্রায় কোনো কোনো ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত হয়ে যাবে।
হুম।
এখন দেখেন, এখানে যারা ডিস্ট্রিবিউটার হবে আমাদের বাংলাদেশে, যারা নিজেরা কিছু বিনিয়োগ করার ক্ষমতা আছে, তাদের জন্য খুব সুন্দর একটা প্যাকেজ নিয়ে আসছি, টপ টোয়েন্টি একটা প্যাকেজ, প্রায় বিশ থেকে চব্বিশটা প্রোডাক্ট করতে পারবে। তো এই প্রোডাক্টগুলো করতে মেশিনারিজ তার কেমন ব্যয় হবে এটা জানার প্রয়োজন আছে। এখানে সাড়ে সাত লাখ টাকা লাগবে। তো এই সাড়ে সাত লক্ষ টাকার মধ্যে আমরা এখানে যারা অর্থনৈতিকভাবে বেশি দুর্বল তাদেরকে আমরা ফিফটি পার্সেন্ট সুদবিহীন ঋণ দিব, এবং তারা নিয়ে এই প্রজেক্টটা তাদেরকে সম্পূর্ণ প্রশিক্ষণ দিয়ে আমরা চালু করে দেব। দেওয়ার পরে তারা একই বিনিয়োগ দিয়া কয়টা কাজ করতে পারবে দেখবেন। এখানে তো সে প্রোডাক্টটা উৎপাদন করে বাজারজাত করবে। এই প্রোডাক্টগুলো উৎপাদন করে বাজারজাত করলে এখানে তাদের production cost only fifty percent পড়বে, যে পণ্যটা উৎপাদন করবে, ওয়াশিং পাউডার, বল পেন, এই জাতীয় যাই প্রোডাক্ট করে না কেন ফিফটি পার্সেন্টের মধ্যে রেডি টু সেল হয়ে যাবে। আর ফিফটি পার্সেন্ট তাদের যে প্রফিট থাকবে সেটা বিভিন্ন জায়গায় খরচ হয়ে তাদের টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত নেট প্রফিট থাকবে।
এটা হলো সংক্ষিপ্ত আলোচনা। আর আমরা তাদেরকে কি দিচ্ছি, আমরা যে ডিস্ট্রিবিউটার দিচ্ছি সে তো নিজের জন্য মেশিন নিয়ে করলেই, পাশাপাশি আমাদের এই মেশিনগুলা সেল করার জন্য সে বিভিন্ন জায়গায় আলোচনা করবে, পরিচিত মহলে তাদের সাথে যারা যোগাযোগ করবে। এখন সোশ্যাল মিডিয়া আছে, আমাদের ভিডিওগুলো তাদের কাছে পৌঁছাবে এবং তারা এটি শেয়ার করে দিবে। এই মেশিনগুলো তাদের মাধ্যমে যেটা সেল হবে তারা টেন পার্সেন্ট কমিশন পাবে, আবার বিভিন্ন ফ্যাসিলিটি সহ প্রায় টোয়েন্টি পার্সেন্ট। এখন দেখেন, এটা প্রবাসী ভাইরাও করতে পারবে। দেখা গেছে প্রবাসী যে কোনো মিডল ইস্টে বা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় থাকুক না কেন, সে ওখানে থেকে তাদের অনেকেই আছে প্রবাসীরা দেশে চলে আসতে চায়। যেমন আপনি জাপানে ছিলেন, আপনার সাথে অনেকে আছে যে বলবে যে আমরা দেশে যাব, আমরা দেশে যাই কিছু করতে চাই, পরামর্শ করে না? আপনি তখন পরামর্শ দিলেন, হ্যাঁ আমার তো জানা আছে, বা আমি আমি ওই কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ ডিস্ট্রিবিউটার হিসেবে কাজ করি, যেভাবে আপনি একটা পরিচয় দিয়ে এই সম্পর্কে তাদের সাথে আলোচনা করলেন। আমাদের প্রজেক্ট লাখ টাকা থেকে শুরু করে কোটি টাকা পর্যন্ত আছে, তবে ম্যাক্সিমাম প্রজেক্টগুলা পাঁচ সাত লাখ টাকা থেকে শুরু করে বিশ পঁচিশ লাখ টাকার মধ্যে আছে। এখন দেখেন, কেউ যদি একটা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট করে, মিনারেল ওয়াটার, একটা মিনারেল ওয়াটার ষাট পঁয়ষট্টি লাখ টাকা, ওই যে বোতল বোতলজাত, তো ওখানে যদি আপনি টেন পার্সেন্ট পান তাহলে চিন্তা করছেন আপনার কত প্রফিট আসে, কয়েক লক্ষ টাকা আপনি পাচ্ছেন। আপনার তেমন কিছু বিনিয়োগ নাই, আপনি দেশের যে কোনো জায়গায় আপনি করতে পারলেন। আর তারপরে ছোটোখাটো মাঝারি ধরনের প্রজেক্ট আছে, সাত আট লাখ টাকা আছে, আট দশ লাখ টাকা আছে, এক দেড় লক্ষ টাকা আছে, বিভিন্ন দামের আছে। তো এইগুলা কিন্তু আমরা যারা আমাদের ডিস্ট্রিবিউটার হবে, এই ভিডিওর মাধ্যমে যারা জানতেছে তারা আমাদের সাথে যোগাযোগ করে নাম রেজিস্ট্রেশন করলেই তাদেরকে আমরা অনলাইনে প্রশিক্ষণ দিয়ে দিই। যার যখন সুবিধা, যখন সে ফ্রি থাকে তখনই সে প্রশিক্ষণ নিতে পারবে অনলাইনে। আমরা তখন তার তার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করব। প্রশিক্ষণ ফি ছিল ফি ছিল পঁচিশ হাজার টাকা এক একটা আইটেমে, কিন্তু আমরা এখন তাদের জন্য এটা উন্মুক্ত করে দিয়েছি। অনলি ওই আমাদের যে প্রজেক্ট প্রোফাইলটা আপনার সামনে যেটা আছে এটা সংগ্রহ করলেই সে সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ নিতে পারবে অনলাইনে। এই বইটা হলো চার হাজার টাকা, এটা সংগ্রহ করলেই তাদেরকে আমরা মাল উৎপাদন থেকে বাজারজাত করা এবং এই মেশিনারি সম্পর্কে ডিটেলস জানা, মেশিনারি সেল করা, ডিস্ট্রিবিউটার নিলে কিভাবে কি করতে হবে, এগুলো যাবতীয় প্রশিক্ষণ আমাদের চলমান, আমরা দিতেই থাকবো। এই প্রশিক্ষণগুলো নিয়ে যে কেউ যে কোনো জায়গায় সে আমাদের সাথে বিজনেস করতে পারবে। একটা হলো বিনিয়োগ করে সাড়ে সাত লাখ টাকা সম্পূর্ণ বিনিয়োগ করেও সে এককালীন নিয়ে যেতে পারবে। এখান থেকে সে টোটালের উপরে আমরা টেন পার্সেন্ট আর five percent five percent bonus আছে ফাইভ পার্সেন্ট, আর মেনটেন্যান্স যাবতীয় ইয়ের জন্য five percent, total twenty percent সে পেয়ে যাবে। প্রায় দেড় লক্ষ
টোয়েন্টি পার্সেন্ট না থার্টি পার্সেন্ট?
ইয়া টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট প্রায় এই এই প্যাকেজ থেকে সে দেড় লক্ষ টাকার সাথে সাথেই পেয়ে যাবে। আর এছাড়া যারা একেবারেই বিনিয়োগ করতে পারতেছে না, তারা চাইলে যে কোনো স্থান থেকে বসে প্রশিক্ষণটা নেওয়ার পরেই কার্যক্রম শুরু করে দিল।
হ্যাঁ,
সে মেশিনারিজগুলো সেল করার জন্য বিভিন্ন জায়গায় আলোচনা করলো, এই প্যাকেজগুলো বিক্রি করলো। সৌদি আরব আছেন আপনি, ওখানে বসে করতে পারেন, দুবাই থেকে করতে পারেন, আমেরিকা থেকে করতে পারেন, যে কোনো জায়গায় থেকেই একজনকে আপনি জাস্ট বুঝাইলেন এই বিষয়টা, যে এই শিল্প সম্পর্কে যতটুকু আপনি বুঝাইতে পারেন ততটুকু বুঝাইলেন, বাকিটা আমাদের কাছে সরাসরি ইন্ট্রোডিউস করাই দিলে আমরাই তাকে যাবতীয় সব কিছু পরামর্শ দিয়ে দিই। আর যারা ডিস্ট্রিবিউটার হবে তাদেরকে প্রশিক্ষণ দিলে সেও আমাদের মতোই কাজ করতে পারবে। তো এখন দেখেন, কিছুক্ষণ আগে মালয়েশিয়া থেকে একজন ফোন করেছে, উনি বেশ কিছুদিন আমাদের লগে যোগাযোগ রক্ষা করতেছে আলহামদুলিল্লাহ। তো ওনার ভাই নিকুলিয়া যেতে চায়। নিকুলিয়া কি একটা রাষ্ট্র আছে নাকি? আমি প্রথম শুনছি যে নয় লক্ষ টাকা লাগা যাইতে, তাও সরাসরি না, বাই রোডে এইভাবে সেভাবে সে তাকে নিয়ে যাবে। আমার কাছে পরামর্শ জানতে চাইছে, তা আপনি কি চিনেন? আমি না ভাই আমি চিনি না। এই নয় লক্ষ টাকা দিয়ে উনি ওখানে যাবে, তো ওখানকার যাওয়ার পরে কত বেতন পাবে? বললো যে পঞ্চাশ হাজার টাকা, থাকা খাওয়া নিজের। তো তারা টিকবেই কত? তো এই নয় লাখ টাকা তার জীবনে ফেরত পাবে না, দালালকে দিয়ে দিতে হবে। তা আপনি কেন এই রিস্ক নেবেন? আপনি তাকে পরামর্শ দেন শিল্প করার জন্য, ওই যে আমাদের যে প্যাকেজটা সাড়ে সাত লাখ টাকার, এটা নিতে পারে। পাশাপাশি র মেটেরিয়ালস বাবদ আরও এক দেড় লাখ টাকা, লাখ খানিক টাকা খরচ ছিল, তারপরে তো নয় লাখ টাকা খরচ হবে না। এই শিল্পটা যদি সে বাংলাদেশের যে কোনো স্থানে করে, তার বাড়ি কুমিল্লা, তো এটা করলে মাসে এখান থেকে দেড় দুই লাখ আড়াই লাখ টাকা ইজিলি ইনকাম করার সম্ভাবনা রয়েছে, আরো বেশিও ইনকাম করার সম্ভাবনা আছে, যেহেতু অনেকগুলা প্রোডাক্ট। দেখেন এখানে বিশটা প্রোডাক্ট যদি আপনি করেন, একটার থেকে যদি এক হাজার টাকা আসে দৈনিক, তাহলে বিশ হাজার টাকা, তাহলে মাসে কত টাকা? বিষয়টা এরকম। এই পদক্ষেপগুলো আমরা অলরেডি নিয়েছি এবং কার্যক্রম শুরু করেছি আলহামদুলিল্লাহ। তো এটা আপনার মাধ্যমে আমরা দেশে এবং বিদেশে প্রবাসী ভাইদেরকে এই মেসেজটা দিতে যাচ্ছি যে আপনারা প্রথম এই প্যাকেজটা নিয়েও শুরু করতে পারেন, আবার কেউ কেউ যে করতে একটু সময় লাগতেছে সে এখন থেকেই আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে, আমরা প্রশিক্ষণটা সম্পূর্ণ এখন এই পঁচিশ হাজার টাকার প্রশিক্ষণটা ফ্রি করে দিচ্ছি যে আপনারা কাজ করেন। এই এই লক্ষ্যে এই জন্য আমরা দিচ্ছি যে আমরা নতুন একটা বাংলাদেশ পাইছি, অনেক প্রাণের বিনিময়, অনেক ত্যাগের বিনিময়, অনেক ছাত্রদের জীবনের বিনিময় আলহামদুলিল্লাহ। আমরা আশা করা যায় যে আমরা এই দুর্নীতি থেকে বেরিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তা আমরা যদি সবাই সচেতন হই আর আমাদের দেশে যদি একটা শিল্প বিপ্লব ঘটানো যায়, ঘরে ঘরে শিল্প করা যায়, যে মানুষ যখন শিল্পের দিকে বৈধভাবে টাকা ইনকাম করা শিখে যাবে, টাকা ইনকাম করতে পারবে লক্ষ লক্ষ টাকা, তখন অবৈধ পথে কেন যাবে? হারামের তো আরাম নেই। রাঘব বোয়ালরা দেখেন হাজার হাজার কোটি টাকার নামে মালিক, আসলে তো এটি ব্যাংকের টাকা, কিন্তু তাদের অবস্থা কি?
হ্যাঁ,
তাদের অবস্থা আপনারা ইতিমধ্যে দেখেছেন। প্রতিদিনই তো দুই একজন চারজন পাঁচজন করে ধরতেছে যারা এতদিন রাষ্ট্র পরিচালনা করেছে। তো এটা আসলে মান সম্মানও গেছে, দুনিয়াও গেছে, আখেরাতও গেছে। দেখেন আল্লাহ পাক কিন্তু আমাদের একটা হিসাব নেবেন যে তুমি কোন পথে আয় করছো এবং কোন পথে ব্যয় করছো, এটার হিসাব আমাদেরকে দিতে হবে। আর আরেকটা জিনিস, অনেকে দুর্নীতিবাজ যারা, তাদের কাছে কিন্তু শয়তানের প্ররোচনায় বা তারাও শয়তানই হয়ে গেছে একসময়, তারা শয়তানের ডাইরেক্টর হয়ে গেছে। তারা মনে করে কি যে আমরা যত বাজে কাজ আছে করব, দুষ্টুমি করব, এরপরে আখের যা যে আমরা তোবা তাক্ষিণ্য করে হজ করে বা ক্ষমা নিয়ে নিব আল্লাহর কাছে। আসলে কি এটা ক্ষমা ক্ষমা কি আল্লাহ করবেন? কেউ কেউ হয়তো বা বলবে যে হ্যাঁ ক্ষমা চাইলে আল্লাহ করে দিবে।
মৃত্যু হয়ে গেলে কি করবো
না, মৃত্যু না, আপনি দেখেন না, আপনি মৃত্যু ক্ষমা চাইলেন, আপনি এখানে দেখেন আল্লাহ পাক কি বলেছে, হালাল রিজিক ছাড়া কোনো দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না। কি পৌঁছায়?
বুঝছেন?
আপনি যদি হারাম বক্ষণ করলেন,
গুনাহমুক্ত হইতে হইব, হারাম দোয়া না থাকতে হইব, পবিত্র হইতে হালাল দোয়া।
পবিত্র হইতে হবে, সম্পূর্ণ পবিত্র হালাল রিজিক আপনার থাকতে হবে।
এখন আমি অমুকের মাইরে হালাইব, আল্লাহ দোয়া করুন, এটা জীবনে করবো
হারাম হারাম খেয়ে যদি কেউ দোয়া করে, এই দোয়া কি আল্লাহর কাছে পৌঁছাবে? আমার মনে হয়, আমার মন সায় দেয় না, এটা
না, ওই তো মনে সাহায্য তো না হবে না।
এটা করবে না, এটা হবেই না। তাহলে এই যে হাজার হাজার কোটি টাকা তারা মারিং করে অবৈধ সম্পদ রাখছে, যতদিন এগুলা মানে টোটালটা বিলি না করে দিয়ে দিবে, যার টাকা তারে দেওয়া, তাদের কাছে না দিতে পারলে রাস্তাঘাটে ব্যয় করে দেওয়া, যে রাস্তাঘাট করলো, টয়লেট নির্মাণ করলো বা সরকারি কোষাগারে দিয়ে দিল, দিয়ে দেওয়ার পরে তার পরিশ্রম করে টাকা উপার্জন, হালাল পথে উপার্জন করে এরপরে খাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়াই না আল্লাহ কবুল করবে। কি এখানে আমরা এই শিক্ষাটাতেও পাই। তাহলে মানুষ ম্যাক্সিমাম ভুলের মধ্যে আছে, তাই না?
অবশ্যই হ্যাঁ,
যারা এই ম্যাক্সিমাম বা মিনিমাম, সেটা হলো যারা এইসব আকাশ করে বেড়াচ্ছে।
পানি বোতল লাগে।
তা আপনি একজন মাওলানা, আলহামদুলিল্লাহ, আপনি অনেক বেশি জানেন, বেশি বুঝেন। তারপর আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে এটুকু বললাম, ঠিক কিনা?
ঠিক ঠিক আছে,
এই জন্য আসলে আমি সর্বসাধারণের জন্য, সবার জন্য এই প্যাকেজটা উন্মুক্ত করে দিয়েছি যে ঘরে ঘরে শিল্পায়ন করার জন্য, যে একটি বাড়ি একটি শিল্প। আসলে আমরা যদি সবাই মিলে দেশটা গড়ি, সবাই যদি উদ্যোগ নেই যে কৃষিকাজও এক ইঞ্চি জায়গা আমরা খালি রাখবো না, যে তাহলে অন্য দেশ থেকে আর আমাদের এই শাকসবজি কিনে আনতে হবে না, পেঁয়াজ রসুন যাই হোক মশলা, আমরা কিন্তু
হ্যাঁ
এই কৃষি বিপ্লবও ঘটাতে পারি। আমাদের সবার সচেতন হতে হবে। আমরা যারা ঢাকা সিটিতে বাসবাস করি, আমরা ছাদের উপরে অনেক কিছু করা যায়, বারান্দায় অনেক কিছু করা যায়। হ্যাঁ, প্রতিদিনই আমরা শিখলাম, প্রতিদিনই আমরা কিছু না কিছু করলাম। আর নিজেরা ভালো কাজ করব, অন্যদেরকে ভালো কাজের জন্য আমরা পরামর্শ দিব। এটা তো একটা ইবাদত নাকি?
অবশ্যই,
আমরা নিজেরা নামাজ পড়বো, অন্যকে নামাজের জন্য দাওয়াত দিতে হবে। আমরা নিজেরা ভালো কাজ করব, অন্যদেরকে ভালো কাজের জন্য আহ্বান করতে হবে। এটাই তো ইসলামের শিক্ষা। তাই আমি আপনাকেও আপনার মাধ্যমে দেশবাসী এবং প্রবাসে যেই যে দেশে আছে সবাইকে আহ্বান জানাবো যে আপনারা এখন থেকেই আমরা নিজেরা ভালো কাজ করব, অন্যকে ভালো কাজের জন্য পরামর্শ দিই যে ভাই আপনি কি করতেছেন, এই ঠিক আছে, যদি কোনো কিছু ভালো ভালো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আলোচনা করলেন, তাহলে সমাজ বদলাতে কত সময় লাগে, তাই না? যেমন
অল্প সময় দেব
আপনি জাপান থেকে আসছেন, জাপানে অনেক বছর ছিলেন, আপনি জাপান থেকে আসার পরে আপনি ওখানে অনেক শিক্ষা গ্রহণ করছেন। জাপানিরা কি একটু বেকার থাকে?
না,
পৃথিবীতে প্রথম শিল্প বিপ্লব কোথায় হয়? জাপানে, মালয়েশিয়া, চায়না।
কাজ যে করতাম কাজ যে করতাম ওদেরা টাইম মানে কাজ ছাড়া কিছু বোঝে না। তোরা কি করছে, কাজ বাদ দিয়া আর ক্লাস করাইছে, শিখাইছে, কাজ বাদ দেওয়া শিখাইছে। একটা লোক আইতেছে, একটা কইছিলাম মেশিনের ব্যাপার কইছিলাম যে
আসতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কই অফিসে আছি তো, আপনার জন্য বসা অপেক্ষা করতেছি, এখনই আসেন, মাগরিবের পরে অন্য জায়গায় যাবো না। আপনি এখনই আসেন, মাগরিবের পরে আমি আছি, কিন্তু যে ভাইয়ের জন্য আপনার রাখছি এই ভাই থাকবো না মাগরিবের, আপনি এখন আহেন,
হ্যাঁ, নামাজ পড়ে চলে যাবে।
এখনই আহেন।
আচ্ছা, এই এই লোকটার এম করে বুঝাইবেন, কত বুঝেন, এরা তিন চার মধ্যে মিলে একটা ফ্যাক্টরি দিব।
তা আশা করি আমরা এই যে ডিস্ট্রিবিউটরশিপের মাধ্যমে
আর হ্যার কথাটা হইলো, হ্যার এক অনলাইনে যে ব্যবসাটা করে।
আমি আপনাকে এই ভিডিওটা দিয়ে দিব আপনার ইয়াতে, আপনি যাদের সাথে কথা বলবেন তাদেরকে ভিডিওটা দিয়ে দিলেন এবং আপনি এটা বুঝাইলেন।
হ্যাঁ,
আমরা চাই যার পুঁজি আছে সে নিয়ে সরাসরি এই ব্যবসাটা করুক, কারণ এই প্যাকেজটা নিলে মাসে দুই আড়াই তিন লাখ টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এরপরে আসেন যার একবারই পুঁজি নাই, সে আমাদের ডিস্ট্রিবিউটার ইটি করলো অথবা মার্কেটিং করলো, সেখান থেকে সে বেনিফিট পাইলো। এইভাবে আমরা দিতে যাচ্ছি। কারণ আসলে আমাদের দেশে দেখা গেছে যে একসময় মানুষ পড়াশোনা করতো সার্টিফিকেট অর্জনের জন্য, সার্টিফিকেট অর্জন করতো কি চাকরি করার জন্য, চাকর হওয়ার জন্য। কিন্তু না, লেখাপড়া করতে হবে জ্ঞান অর্জনের জন্য, জ্ঞান অর্জন করতে হবে বড় কিছু করার জন্য। চাকরি গ্রহীতা না হয় চাকরি দাতা হইতে হবে।
কথা বলা যাবে।
হ্যাঁ বলেন।
আমার এক বাড়িতে আছে পার্কিং।